মাইক্রো ওভেনে প্লেট গরম হয় না, কিন্তু খাবার গরম হয়ে যায় কিভাবে জানেন? মাইক্রোওয়েভ ওভেনে যেভাবে কাজ করে। প্রথম প্রথম খুব অবাক লাগতো যে আমি প্লেটে করে খাবার দিচ্ছি ওভেনে, খাবার গরম হচ্ছে কিন্তু প্লেট গরম হচ্ছে না। কিন্তু এটা কিভাবে সম্ভব? কারণ ওভেন থেকে যে গরম বাতাস খাবারকে গরম করার কথা, তা তো একই সাথে প্লেটটিকেও গরম করার কথা, কিন্তু সেরকম তো হচ্ছে না। আসলে মাইক্রো ওভেন এই নামটিতেই অনেকটা এর কাজের মূল নীতি লুকানো আছে। কি ধরতে পারলেন না? ইংরেজিতে ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারবেন। Micro plus wave plus oven সমান মাইক্রোওয়েভ ওভেন থেকে আমরা সচরাচর মাইক্রো ওভেন নামে ডেকে থাকি। মাইক্রো ওভেনে আসলে মাইক্রোওয়েভসের মাধ্যমে খাবার গরম করা হয়। সাধারণত পঁচিশশো মেগাহার্জ বা দুই দশমিক পাঁচ গিগাহার্জের তরঙ্গ ব্যবহার করা হয় এসব যন্ত্রে। এই তরঙ্গগুলোর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এই কম্পাঙ্কের তরঙ্গ কেবলমাত্র জল, চর্বি এবং চিনি জাতীয় বস্তু দ্বারা শোষিত হয়। তখন এইসব বস্তুর পরমাণুর মধ্যে সৃষ্টি হয় কম্পন, কম্পন থেকে তাপ এবং সেই তাপের গরম হয় খাদ্যবস্তু। প্লাস্টিক, কাঁচ ও সিরামিক জাতীয় পদার্থ এই তরঙ্গগুলিকে শুষে নেয় না, অর্থাৎ এদের মধ্যে কোনো প্রতিক্রিয়া হয় না। মাইক্রো ওভেনে কখনো ধাতব পাত্র ব্যবহার করা উচিত নয়। এটি বলা হয়ে থাকে কারণ ধাতব পাত্র মাইক্রোওয়েভকে প্রতিফলিত করে এবং খাবারকে গরম হতে বাধা দেয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এই ধরনের নতুন নতুন তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ মোহাব্বতকে ফলো করুন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।